অং মং চুং এসব বলে হয় নাকি? নাকি কিছু এমনি হাত দিয়ে করো? কি দিয়ে করো? কিচ্ছু বলবে না। পরিচিত একটা মোবাইল আমরা ওর হাতে তুলে দিচ্ছি, দেখা যাক খুলতে পারে কিনা। পারে কি পারে না, পারে কি পারে না, টান টান উত্তেজনা, পারে কি পারে না, পারে কি পারে না, পারে কি পারে না, পারে কি। ও ও ও জোরে করো তালি। যে সকল হাজবেন্ড কিছুতেই পাচ্ছেন না ওয়াইফের মানে ফোনের কন্ট্যাক্টটা খুলতে আর কি, ওর কাছে নাম্বারটা রাখুন। আর যেসব ওয়াইফরা পাচ্ছেন না, অনেক চেষ্টা করছেন, প্রেমিক প্রেমিকের পাচ্ছেন না, ওর সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমি তো আসছি, যার যার দরকার হবে খোলার জন্য। হ্যাঁ, এই মুহূর্তে বড় রিয়েলি সো সারপ্রাইজ, ভাবা যায়। এই মুহূর্তে বসিয়ে বরণ করে নিল চমকপ্রদ একজন বালক, যা ভাবা যায় না। সৌরভ বরণ করে নিচ্ছে আমাদের ছোট্ট সৌরভকে। সঙ্গে রয়েছে পাশে আছি কর্ণদাস সাহিল, যে সত্যি সাহিল, যে সত্যি বন্ধু, যে সত্যি নাবিক, যে আমাদের এগিয়ে নিয়ে চলেছে।
বাবা গোবরডাঙ্গা থানার সিভিক ভলান্টিয়ার, আর তার ছেলের যে কাণ্ড, সেই বিস্ময়কর কাণ্ডই কিন্তু এখন যথেষ্ট সাড়া ফেলেছে। কারণ মাত্র বয়স এই 3 বছরের বাচ্চা, তার হাতের যে ফিঙ্গারপ্রিন্ট, সেই ফিঙ্গারপ্রিন্ট তো কিন্তু যে কোনো মোবাইলের যে লক, সেই লক কিন্তু খুলে দিতে পারবে। এবং সেই কারণেই আজকে এই বঙ্গরত্ন অনন্য সম্মানে সম্মানিত হয়েছে সৌনক। সৌনক সাহা এখানে রয়েছে বাবার সাথে। প্রথমে জানবো, মানে কবে থেকে জানতে পারলে যে এরকম ওর কাছে
আমি দুপুরবেলা ঘুমোচ্ছিলাম অফিস থেকে এসে হট করে দেখি যে আমার ফোন নিয়ে ও ঘাটাঘাটি করছে। আমি তো লক বন্ধ করা ছিল ফোন। এবার আমি চিন্তা করলাম যে আমার লকটা কে খুললো। আমি ওর মাকে বললাম যে লক খুলে দিয়েছে, বলছে না লক খুলিনি। তখন ওকে জিজ্ঞাসা করলাম যে তুই লক খুলেছিস? ও বলছে আমি লক খুলে ফেলেছি। তখন ঠিকভাবে কথা বলতে পারে না। তারপরে আমি আবার লক বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে দেখছি নিজে নিজে লক খুলে ফেলছে। আমার একটা হাতের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, ও দুটো হাত দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক খুলছে এবং পায়ের বুড়ো আঙুল দিয়ে ও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলে ফেলছে। এবার আমি পরে আবার দোকানে গেছিলাম, দোকানে গিয়ে নতুন করে সফটওয়্যার আপলোড করলাম। তারপরে তাতেও দেখছি যে একই সিস্টেম, ও ফিঙ্গারপ্রিন্ট হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলে ফেলছে, হাতে বা পায়ের দিয়ে খুলে ফেলছে।
আজকে এখানে সম্মান পেয়ে কেমন লাগছে ছেলেদের?
ভালো ভালো লাগছে, কিন্তু একটা ভয়ের কারণ আছে, মানে যেহেতু এখন যা টেকনোলজি যা ফাস্ট হচ্ছে, তাতে আমার মানে একটু ভয় ভয় লাগছে, আর কিছুই না।
কিন্তু এটা তো একটা ভালো কাজেও লাগতে পারে ডিপার্টমেন্টের।
ডিপার্টমেন্টে ভালো কাজে লাগতে পারে, কিন্তু আমার দ্বারা সম্ভব না যে এত দূর নিয়ে দৌড়ানো।
এখন কত বয়স হয়েছে?
এখন বয়স 3 বছর, জাস্ট 3 বছর 10 দিন।
তো হ্যাঁ, আপনি এটা বলছিলেন মানে আপনার স্ক্রিন লক এখন করা যাবে না। আচ্ছা, তো বুঝতেই পারছেন এই যে বিস্ময়কর ঘটনা, যার কারণেই কিন্তু সৌনাক সাহা সে আজকে এই যে দেখতে পাচ্ছেন যে বঙ্গ সংস্কৃতি উৎসবের যে Bangratna ananya samman, সেখানে কিন্তু তিনি এসছেন। এবং যে এই যে মোবাইলের যে স্ক্রিন লক, সেটা কিন্তু ও অনায়াসেই ওই স্ক্রিনে কিন্তু টাচ করলেই কিন্তু সেই লক খুলে যায়। দেখতে পাচ্ছেন ওর হাতে মোবাইল রয়েছে, আর সেই মোবাইলের লক দেখলেন একেবারে স্ক্রিন, সেটা কিন্তু সে এইভাবেই খুলে ফেলছে। স্ক্রিনের যে লকগুলো রয়েছে সেগুলো তার ফিঙ্গারপ্রিন্টের টাচ হওয়া মাত্রই দেখা যাচ্ছে সেই ফোনের লক কিন্তু খুলে যাচ্ছে, এবং যার কারণেই স্বভাবতই যথেষ্ট কিন্তু একটা সাড়া ফেলেছে এই সৌনাক সাহা। তার বাবা গোবরডাঙ্গা থানার সিভিক ভলান্টিয়ারে চাকরি করেন এবং আজকে তিনি এখানে এসেছেন। দেখতে পাচ্ছেন এই যে ফিঙ্গারপ্রিন্ট দিতেই সেই লক কিন্তু খুলে যাচ্ছে, আর এই কারণেই আজকে এই বিস্ময়কর বালক তাকে সম্মান দেয়া হলো এই একেবারে যে যেখানে ওই Bangratna ananya samman হচ্ছে সেখানে। তো আপনারা কি বলবেন এই সৌনাক সাহা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।